রহমতের নবী একদিন সাহাবাদেরকে ডাকলেন আর বললেন, জমিনের মধ্যে সোজা একটা দাগ টানলেন, রেখা টানলেন, তাই না? এই দাগ সোজা রেখার ডানে বামে আঁকা বাঁকা আরো অনেকগুলো দাগ টানলেন আর বললেন, হাযা সিরাতি মুস্তাকিমা, এই যে পথটা দেখো এটাই হলো জান্নাতে যাওয়ার সহজ সরল সঠিক পথ, নাম হলো সিরাতাল মুস্তাকিম। ডানে বামে আঁকা বাঁকা অনেক পথ, জান্নাতের পথ কি এগুলো না সোজা? কয়টা বলেন? নাম কি? নাম কি? রহমতের নবী বলেন, জান্নাতে পৌঁছার সোজা পথ একটা সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা দিয়া চলো, আল্লাহকেও পাইবা জান্নাতও পাইবা, এক পথ। আর আনকাবুতের শেষে আল্লাহ কয় আমাকে পাওয়ার রাস্তা অনেক। লাগছেনি প্যাস প্যাস ছুড়াইবে কে? O C, D C, doctor, internet. হ্যাঁ, সমাধান দিয়েছেন উলামায়ে কেরাম। রহমতের নবী বললেন জান্নাতে পৌঁছার একটাই পথ, সোজা, কোন আঁকা বাঁকা না, নাম হলো সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন আমাকে পাওয়ার অনেকগুলো পথ, এর জবাব কি? বলে সোজা পথ একটাই, এতে কোনো সন্দেহ নাই। যেমন উদাহরণ দিয়া বলে, খুলনা থেকে ঢাকা যাবেন, বিশ্ব রোড কয়টা? ঢাকা থেকে আপনি চট্টগ্রাম যাবেন, বিশ্ব রোড একটা। বান্দা তুমি আমলের লাইনে মেহনত করে জান্নাতে যাওয়া, বিশ্ব রোড একটা, সিরাতাল মুস্তাকিম। তবে খুলনা টু ঢাকার এই বিশ্ব রোডের ডানে বামে আঁকা বাঁকা রোড আছে না নাই? শাখা রোড। শাখা রোড থাকা এটা কঠিন না সহজ? বলেন না কেন? সহজ। জান্নাতে পৌঁছার সোজা পথ সিরাতাল মুস্তাকিম, এটা বিশ্ব রোড। আর এই রোডে ঢুকার জন্য শাখা রোড আছে আরো অনেকগুলো, কোনো অন্ত নেই। তাবলিগওয়ালাদের মধ্য দিয়া যদি দৌড় দাও, একটা দৌড় দিয়া সামনে গিয়া দেখবি বিশ্ব রোডের সাথে লাইন লাগানো সিরাতাল খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর নিয়া সুন্নতের সার্টিফিকেট নিয়ে দৌড় দাও, তাদের আর এক রাস্তা শাখা রোড, ওখান দিয়েও যদি দৌড় দাও সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিম বিশ্ব রোডের সাথে লাইন লাগানো। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী যদি দৌড়াইতে থাকো সিরাতাল মুস্তাকিমে গিয়েই তো ঢুকবা, ভিন্ন কোন রোডে যাইবা না। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির মাযহাব মেনে যদি দৌড়াতে থাকো, দৌড়ায় দেখবা সামনে গিয়ে সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো। ইমাম আহমদ বিন হাম্বলের কথা মেনে যদি মাযহাব মেনে তুমি ওই পথে দৌড়াও, সামনে গিয়ে দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব মেনে তুমি যদি দৌড়াতে থাকো, সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো। কারণ সব মাযহাবের ইমাম এরা সব ওলিয়ে কামেল, এরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বড় বড় শায়েখ মাশায়েখ, এদেরকে ভুল বলার কোনো সুযোগ নাই। অতএব বিশ্বরোড জান্নাতে পৌঁছার একটা সিরাতুল মুস্তাকিম। আর আল্লাহ যে বললেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এগুলো হলো সিরাতুল মুস্তাকিমে ঢুকার জন্য শাখা অনেক পথ।